আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফেরদৌজ্জামান, আমার পরিচিতি মান 81। আমি আমাদের স্টল পদ্ম এর কাজগুলো উপস্থাপন করছি। প্রথমেই বলতে চাই আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের কথা, যারা আমাদের মহান মুক্তিযুদ্ধে বিশেষভাবে অবদান রেখেছেন এবং তাদের জীবন উৎসর্গ করে আমাদের দেশকে স্বাধীন করে দিয়েছে। এরপর বলতে চাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করার জন্য এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য পুরো বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়। এরপর আমরা যেটা বলতে চাই সেটা হলো ফুড পিরামিড সম্পর্কে। ফুড পিরামিড, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ফুড পিরামিডে দেখানো হয়েছে ভালো খাবার বা মন্দ খাবার, স্বাস্থ্যসম্মত আর কোনটা স্বাস্থ্যসম্মত নয় এই খাবারগুলো। এরপর আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে তাদের টাকা বা হিসাব বোঝানোর জন্য বা শেখানোর জন্য বিভিন্ন মুদ্রা এবং নোটগুলোর বিবরণ দিয়েছি। এতে করে তারা অর্থের অর্থ এবং হিসাবে অত্যন্ত স্পষ্টভাবে তারা জানতে পারবে। এছাড়া আরও বলা যায়, এখানে আমাদের প্রাকৃতিক দৃশ্য রয়েছে, একটা গ্রামীণ পরিবেশ এখানে রিফার করা হয়েছে। এখানে বয়োজ্যেষ্ঠ একজন অসুস্থ ব্যক্তি তাকে সেবা করছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন শিক্ষার্থীর মতোই বয়স, হয়তো বা পঞ্চমে বা চতুর্থ পঞ্চমে পড়েন। আমাদের এখানে ফার্স্ট এইড বক্স, যেটা আমাদের শিক্ষার্থীদের যে কোনো অসুবিধা, সাময়িক অসুবিধার জন্য আমরা দ্রুত তাদের ফার্স্ট এইড করতে পারি। এছাড়াও আরও অন্যান্য উপকরণ রয়েছে, যেগুলো অবশ্যই আমাদের শিক্ষাক্ষেত্রকে আরও বেশি ইফেক্টিভ করে দেবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।